বাইরে তৃণমূলপন্থী বিএলওদের বিক্ষোভের মধ্যেই সিইও মনোজ আগরওয়ালের কাছে পাঁচ দফা দাবি জানিয়েছেন শুভেন্দু অধিকারী সহ বিজেপি বিধায়করা। সোমবার দুপুরে সিইও দফতরে শুভেন্দু অধিকারী সহ বিজেপি বিধায়করা পৌঁছতেই অবস্থানরত বিএলও অধিকার রক্ষা কমিটির সদস্যরা গো ব্যাক স্লোগান দিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। ব্যারিকেড দিয়ে বিক্ষোভ আটকানোর চেষ্টা করতেই উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি স্লোগানে কার্যত ব্যাটল ফিল্ডে পরিণত হয় বিবাদীবাগ। বিএলওদের ওপর তৃণমূলের প্রভাব খাটানো সহ সিইও দপ্তরে গিয়ে পাঁচ দফা দাবি পেশ করেছেন শুভেন্দু অধিকারীরা। তার অভিযোগ, ছাব্বিশ, সাতাশ এবং আঠাশে নভেম্বর এই তিন দিনে ডেটা এন্ট্রির নামে লুট হয়েছে। এক কোটি পঁচিশ লাখ ভোটারের নাম রাতারাতি এন্ট্রি করা হয়েছে। এই তিন দিন স্ক্যাম হয়েছে বলে অভিযোগ তুলে অডিটের দাবি করেছেন। তার অভিযোগ, এর সঙ্গে ইআরও, এইআরও, আইপ্যাকের লোকও যুক্ত রয়েছে। পাঁচ হাজার বিএলও বেনিয়ম করেছেন। এসআইআর প্রক্রিয়াকে প্রভাবিত করছে আইপ্যাক। ডেটা এন্ট্রিতে আইপ্যাক ঢুকলো কি করে তারও তদন্ত হওয়া প্রয়োজন। তিনি দাবি তুলেছেন সুপার টাইমার আইএএস দের বাদ দিতে হবে। বিজেপির তরফে ইতিমধ্যে পঁচাত্তরটি অভিযোগ জানানো হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো উত্তর দেওয়া হয়নি। সেই উত্তর দ্রুত দেওয়ার দাবি জানিয়েছেন শুভেন্দু অধিকারী। তিনি আরো বলেছেন, সারা দেশে এসডিও র্যাঙ্কের অফিসাররা ইআরও, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তা মানা হয়নি। শেষে তিনি আরো বলেছেন, সিইও দপ্তরে যেতে রাজনৈতিক দলগুলোকে বাধা দেওয়া হচ্ছে। পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন তিনি।
কি ধরনের চুরি হচ্ছে এবং ছাব্বিশ, সাতাশ, আঠাশ যে এক কোটি পঁচিশ তিরিশ লক্ষ এন্ট্রি হয়েছে, এর মধ্যে মিনিমাম তিরিশ চল্লিশ লক্ষ যাদের হিয়ারিং এ ডাকা উচিত ছিল বা নাম থাকা উচিত ছিল না, অর্থাৎ আনম্যাচ ডেট এবং শিফট লোকের ওটিপি নিয়ে বিএলওদেরকে দিয়ে জোর করে এন্ট্রি করিয়ে দিয়েছে এরা, আইপ্যাকের লোক এবং শানু বক্সির মতো কিছু বিডিও।
এদিকে সিইও দপ্তর থেকে বেরোনোর সময় শুভেন্দু অধিকারীকে কালো পতাকা দেখান তৃণমূলপন্থী বিএলওরা। পাল্টা শুভেন্দু অধিকারীও চোর স্লোগান দেন।